আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমি এই যে গত ৫ই অগস্টের পর থেকে বিভিন্ন ঘটনা প্রবাহ যা কিছু দেখছি তা থেকে আমি একটা অ্যানালিসিস করব। আপনারা চাইলে এই ভিডিওটা জাস্ট বুকমার্ক করে রেখে দিতে পারেন এবং ফিউচারে এটার সাথে মেলাতে পারেন যে আসলেই আগামী 2-3 বছরের মাথায়, 2-2.5 বছরের মাথায় বা আরও কম সময়ের মধ্যে বাংলাদেশে এই সব জিনিসপত্রগুলো দেখা দেবে কিনা। প্রথমত হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, এটার মেয়াদ কতদিন হবে, এটার কোনো সুনির্দিষ্ট আসলে কথা বলা হয়নি এবং সাধারণ জনগণের যে একটা সেন্টিমেন্ট, ওনাদের কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি যে ওনারা বলছেন যে দীর্ঘদিন চলুক, 2 বছর 5 বছর সংস্কার হোক। এখন দীর্ঘদিন ধরে যারা আসলে গণতন্ত্রকামী যেসব মানুষ রয়েছে, একই সাথে যেসব দল রয়েছে, যেমন ধরেন গণতান্ত্রিক ধারায় যারা নিরপেক্ষভাবে ভোটের মাধ্যমে ক্ষমতায় আসতে চায়, বিএনপি, জামাত এবং এদিকে চরমোনাই থেকে শুরু করে আরও যে আপনার দলসমূহ রয়েছে, ওনারা কি চাইবেন যে যত দ্রুত সম্ভব যেন একটা ভোট হয় এবং নিরপেক্ষ ভোটের মাধ্যমে জনগণ যাকে ভোট দেবে সব থেকে বেশি তারা ক্ষমতায় আসবে। সাম্প্রতিক বিভিন্ন ঘটনাবলী এবং ইভেন ৫ অগস্টের পর থেকে কিন্তু সব থেকে বেশি যারা নির্বাচনের জন্য বলছেন তারা কিন্তু বিএনপি। সাম্প্রতিক সময় এটা আরও বাড়ছে এবং যখনই কিনা আপনার এই সমন্বয়কদের মধ্যে কিছু কিছু উপদেষ্টা যারা রয়েছেন বা উপদেষ্টাদের থেকে বাইরে থেকেও কথা উঠছে যে আমরা কি একটা আলাদা দল গঠন করব কিনা, তখন কিন্তু এই উত্তেজনাটা বেড়ে যাচ্ছে, যেটা বিএনপি কিন্তু সরাসরি প্রকাশ করছে। এখন কথা হচ্ছে যে ধরেন অন্তর্বর্তীকালীন যে সরকার এটা একটু লম্বা সময় ক্যারি অন করলো, তাহলে কি হতে থাকবে? তখন কিন্তু এই যে যারা আসলে দ্রুত নির্বাচন চাইছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, তারা কিন্তু আস্তে আস্তে তাদের যে ধৈর্য সেটা কিন্তু হারাতে থাকবে। এটা একটা স্বাভাবিক ব্যাপার, কারণ ওই একটা কথা কিন্তু বারবারই আসছে যে অন্তর্বর্তীকালীন সরকার কি আবার লম্বা সময় ধরে সেই একটা স্বৈরতন্ত্রের দিকে যাবে কিনা, এরকম একটা শঙ্কা থেকে তারা বলতে চাইছে। একই সাথে আমি কিছু কথা বলি, এখানে গণতন্ত্র তো বলা হচ্ছে, ওদিকে আপনি দেখেন যে হিজবুত তাহরির নামে যে সংগঠনটি রয়েছে এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল খুবই বড় একটা এবং শক্তিশালী সংগঠন। ওনারা কিন্তু বলছেন যে আমরা গণতন্ত্র মানি না, এটা একটা হারাম জিনিস, এটা একটা কুফরি জিনিস, আমরা খেলাফত চাই। ডিরেক্টলি কিন্তু এই কথাটা বলা হচ্ছে। হিজবুত তাহরির আওয়ামী লীগের আমলে কিন্তু একটা নিষিদ্ধ সংগঠন, যদিও বলা হচ্ছে যে বৈধভাবে তাদেরকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কিন্তু টপ যে 3 লিডার্স তারা কিন্তু এখনো পর্যন্ত জেলে, কিন্তু মাঠ পর্যায়ে ওনাদের কাজ চলছে। বিবিসির একটা রিপোর্টেই দেখানো হয়েছে যে ছাত্র আন্দোলন হয়েছে, সেখানে একটা শক্তিশালী ভূমিকা পালন করেছে এই হিজবুত তাহরির। এখন এই হিজবুত তাহরির আসলে যে জিনিসটা চায় সেটা হচ্ছে যে গণতান্ত্রিক সিস্টেম তারা চায় না। আরেকটা জিনিস বলে রাখি যে আমি হিজবুত তাহরির নিয়ে অনেক স্টাডি করলাম, সেখানে ওনারা কিন্তু আসলে কোনো দেশীয় যে একটা ম্যাপ এইটাই ওনারা বিশ্বাস করেন না। ওনারা যেটা বলছেন যে ইসলামিক যে স্টেটগুলো হবে সেইগুলো একসাথে হতে হবে, অর্থাৎ তার কোনো বর্ডার থাকবে না। এই জন্য যখন আর কি ওই সাদ্দাম হোসেন যখন ইরাক কুয়েত দখল করতে গেল, যুদ্ধ করলো, তখন তারা তাকে সাপোর্ট করেছিল, কারণ তারা আসলে কোনো বর্ডার চায়নি, তারা একসাথে আরও কান্ট্রি একসাথে সবাইকে করতে চেয়েছে। ইভেন সাদ্দাম হোসেনকে কিন্তু হিজবুত তাহরির থেকে ডাক দেওয়া হয়েছিল যে খেলাফত ঘোষণা করতে, সে যখন এটায় রাজি হয়নি তখন তার এগেনস্টে চলে গেছে। একই সাথে আপনার 1979 সালে যখন রেজা শাহ পাহলভি ইরানে, তাকে আয়াতুল্লাহ খমেনি যখন অপসারণ করে দেয়, সে ক্ষমতায় আসে, সেই আয়াতুল্লাহ খামেনিকেও কিন্তু সেই হিজবুত তাহরির আহ্বান জানিয়েছিল যে খেলাফত ঘোষণার। পরবর্তীতে তিনি যখন রাজি হননি তখন তাকে আমেরিকান এজেন্ট বলেছিল। এই যে খেলাফত, এই খেলাফত কিন্তু আরও আপনার বিভিন্ন ঘরানার যে দলসমূহ রয়েছে, ইসলামিক দলসমূহ রয়েছে, তারাও কিন্তু বলছে যে আমরা খেলাফত চাই। তার মানে এই হিজবুত তাহরিরের সাথে কিন্তু আপনার তাদের একটা একাত্মতা রয়েছে। এবং আপনি আপামর যদি মুসলিম জনগোষ্ঠীকে বলেন যে খেলাফত হবে, তোমরা কি রাজি আছো? মেজরিটি কিন্তু বলবে যে রাইট, আমরা রাজি আছি। সারা বিশ্বব্যাপী যারা বলছে যে আমরা গণতন্ত্রকে সেফগার্ড দিচ্ছি, যেখানেই সারা বিশ্বের যেখানে গণতন্ত্র একটু নড়ে চড়ে বসছে সেখানেই কিন্তু আমেরিকা বলছে যে আমরা তোমাদেরকে সুরক্ষা দিব, গণতন্ত্র টিকিয়ে রাখবো। সেই আমেরিকা এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে, তাদেরকে কি এই খেলাফতের বিপরীতে কোন পর্যায়ে নিতে পারে? সামনে যদি আমরা দেখি যে এই সব কিছু যদি একসাথে হয়, যে অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘমেয়াদী হলো, সংস্কার করছে, ওদিকে যারা দ্রুত গণতান্ত্রিক উপায়ে নির্বাচন চায়, আবার ওদিক থেকে একটা বড় অংশই কিন্তু আপনার খেলাফত চাইছে। তো এই যে দীর্ঘ একটা পরিসরে বিভিন্ন দিকে আপনার ভাগ হয়ে যাওয়া, বিভক্তি, এইটা আসলে কোথায় যেতে পারে, এইটা জাস্ট একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন। কখনোই কি আপনার মনে হয় যে আমেরিকা এটা খুব সহজেই ছাড় দিয়ে দেবে? এখন আর আমেরিকার কোনোভাবেই কিন্তু রয়ে শুয়ে থাকবে না যে আমরা কারোর জন্য ওয়েট করি। তারা কিন্তু ডিরেক্টলি এখন পুরোপুরি ডিসিশন মেকিংয়ে চলে যাবে এবং গণতন্ত্রে কোনো রকম যদি আপনার ঝামেলা হয় তারা কিন্তু এটাকে বরদাস্ত করবে না। এরকম ব্যাপার স্যাপার কিন্তু চলছে। তো নানা দলে কিন্তু মানুষ যখন বিভক্ত হয়ে গেল, একই সাথে ধরেন ওদিক থেকে আওয়ামী লীগের যে এটা ধরেন নিষিদ্ধের যে ডাকা হয়েছে এবং তাদের যে নেতাকর্মীরা রয়েছে যারা এখনও দেশে রয়েছে, তারা কি অন্য কোথাও চলে যাবে বা এটাকে আদৌ সম্ভব? এত জনসংখ্যাকে হঠাৎ করে সরিয়ে দেওয়া সম্ভব না। তারা কি করবে? তারাও তো কোনো একটা জায়গায় তো তারা কাজ করবেই। তো এখান থেকে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে আগামীর বাংলাদেশ যদি সকলেই যদি সকলের মতটাকে সর্বোচ্চ পর্যায়ে দিয়ে কেউ কাউকে যদি মেনে না নেওয়ার একটা টেন্ডেন্সি দেখা দেয়, সেই ক্ষেত্রে কিন্তু সত্যি একটা শঙ্কার বিষয়। এবং এই শঙ্কাটা কখন বাড়বে? যখন দেখা যাবে যে আমি যে মতে বিশ্বাসী আমি সেই মতটাকে আসলে সবার মাঝে জাস্ট ছড়িয়ে দিতে চাইছি অন্য সবাইকে ঘায়াল করে, এরকম যদি আমাদের একটা চিন্তাভাবনা চলে আসে তখন কিন্তু আমরা সত্যিকার অর্থে বিপদে পড়ে যাব। অর্থাৎ সবার আগে যদি আমি মনে না করি যে আমার এই ভূখণ্ডের মানুষ, তাদের প্রায়োরিটি দিতে পারি, অন্যের মতকে যদি আমি অ্যাকসেপ্ট না করতে পারি, আমি যদি আলোচনা না করি, আমি যদি বোঝার না চেষ্টা করি, তাহলে কিন্তু সমস্যাটা বাঁধবে। এবং এরকম একটা পর্যায়ে কিন্তু সামনে যাচ্ছে। তো এ থেকে আমরা আসলে কিভাবে মুক্তি পেতে পারি সেই ব্যাপারটা বললাম যে সবাইকেই আসলে একটু সহনশীল হতে হবে। এই সহনশীল হওয়া হঠাৎ করে এক দুই দিনে হবে না। জাতীয়ভাবে তো আমাদের নিজেদের ওপর আমরা নিজেরা কাজ করি না। কয়জন মানুষ আমরা আছি যে আমরা অল টাইম নিজেকে আরও বেটার করার জন্য কাজ করে যাচ্ছি? এটা কিন্তু আমরা করি না। আমরা অল টাইম ভাবি যে আমি রাইট, অন্য সবাই রং। এই যে একটা ভাবনা, এটা থেকে কিন্তু সমস্যা আরও জটিলতর হচ্ছে। তো এখন আগামীতে যে ব্যাপারগুলা আমি দেখতে পারছি সত্যিই একটু ক্রিটিক্যাল মনে হচ্ছে। এটার থেকে আমরা মানে পরিস্থিতি যে আসলে নর্মাল কিভাবে হবে, এটা যদি আমরা করতে চাই সবার মিলে একসাথে আসলে নিজেদের স্বার্থ দেখার থেকে গ্রেটার স্বার্থটা দেখতে হবে। তো এরকম ঘটনাবলী কিন্তু আমরা এখন আগামীতে বাংলাদেশে যেটা দেখতে যাচ্ছি যে বিভিন্ন দিকে মানুষের সেন্টিমেন্টটা কিন্তু খুব শক্ত পর্যায়ে চলে যাচ্ছে। এই ব্যাপারটা একটু বুঝতে হবে, সবার সেন্টিমেন্ট বুঝতে হবে এবং একই সাথে এইটা আমাদের এখন যে জিনিসটা বোঝা উচিত যে ধর্মীয় বার্তা, সামাজিক বার্তা, সকল জায়গা থেকে মানে একসাথে মিলেমিশে থাকার যে একটা গ্রেটার একটা অভিপ্রায়, এইটা সবার মাঝে নিয়ে আসতে হবে। এটাই পারে একমাত্র সবাইকে একটা সুন্দর জায়গায় আনতে, এছাড়া আর কোনো আসলে ওয়ে নেই। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখুন যে আগামীতে এই ব্যাপারগুলো আসলে আরও কত দূর যায়, কত দূর কি হয়। তবে আমি যে ব্যাপারগুলো বললাম এই ব্যাপারগুলো কিন্তু ঘুরে ফিরে আসতে পারে, যদি না আমরা এখনই ব্যাপারটা খুব বেশি ইম্পর্টেন্স দিয়ে হ্যান্ডেল না করি। তো ঠিক আছে, দেখা হবে পরবর্তীতে, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।